আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ কি বেদনার মতো বেজেছে আবার হারানো দিন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ ফেলে আসা পথে কুহেলি আঁচল সরায়, দু চোখে আমার স্বপ্ন কাজল পরায়। তুমি বিগত ব্যথা এ ভাঙা হৃদয় করে চলি। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ। ফাগুনে আমার ফিরেছে আবার হিমেল আলোর পিছনে লুকানো ছায়া মায়া জড়ায়। ফাগুনে আমার ফিরেছে আবার হিমেল আলোর পিছনে লুকানো ছায়া মায়া জড়ায়। ফাগুনে আমার ফিরেছে আবার হিমেল আলোর পিছনে লুকানো ছায়া মায়া জড়ায়। কবে চলে গেছো সে কথা কখন ভুলেছি, ভুল করে শুধু ভুলের ফসল তুলেছি। তারা মালা না গাথা ফেলায় শুকালো উদাসী। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ।